ইবাদত কি এবং ইবাদত কেন? কি বলতে ইবাদত জিনিসটা কি আর ইবাদত কেন, মানে কেন ইবাদত করতে হবে, এই দুটো অংশ। কথা বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা সৃষ্টি জগৎকে রচনা করার পেছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য আছে না নাই? আছে। গোটা সৃষ্টি জগৎকে রচনা করার মূল উদ্দেশ্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম সন্তানকে যে পরীক্ষার জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, এর জন্যই যা দেখছেন সমস্ত কিছু সৃষ্টি করা হয়েছে। যেমন একটা স্কুলকে তৈরি করা হয়, মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য দেখবেন একটা অ্যাডমিট কার্ড দেওয়া হয়, যেন ওটা শো করে মাধ্যমিক বোর্ডে যেন প্রবেশ করতে পারে। শিক্ষক থাকে, অনেক পেপারস থাকে, কোশ্চেন থাকে, গার্ড থাকে, ভাই থাকে কি থাকে না, সবকিছু ওই ছাত্রটাকে ঘিরে করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দেখছেন সৃষ্টি জগৎ সমস্ত কিছু রচনার মূল উদ্দেশ্য হচ্ছে এইটা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাম তথা এই বনি আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চিন্তা ছিল এটা যে আল্লাহ মানুষ জাতিকে এবং জিন জাতিকে বলেন তো কেন সৃষ্টি করেছেন? কেন? সূরা জারিয়াত সূরা নম্বর একান্ন আয়াত নম্বর ছাপ্পান্ন আল্লাহ বলছেন ওয়ামা খালাকতু জিন্না ওয়া ইনসা ইল্লা লিয়াবুদুন। অবশ্যই ওয়া মা, মা হচ্ছে নাফিস সেগা, নাবোধক। আল্লাহ হচ্ছে অবশ্যই মানুষকে আর জিনকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না। আল্লাহ বলছে সৃষ্টি করতাম না, মা নাফিস সেগা, যে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করতাম না, জিনকে সৃষ্টি করতাম না। কেন করেছি? উত্তর আল্লাহ তারপরে দিচ্ছে ইল্লা, শুধুমাত্র কেবলমাত্র এই জন্যই লিয়াবুদুন, আমার ইবাদত করবে। তার মানে বোঝা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আর যাকে আমরা দেখতে পাই না জিন জাতি, একে সৃষ্টি করার মূল উদ্দেশ্য আল্লাহর ইবাদত করব। আলোচ্য বিষয় ইবাদত কি এবং কেন, আমরা বুঝতে পারলাম আমাদের সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর ইবাদত করা। এখন বলেন তো ইবাদত কাকে বলে? বলেন, ভুল হলেও বলতে হবে আমার সঙ্গে। আসলে আলোচনা মানে কথা, আমি প্রশ্ন করব, আপনাকে উত্তর দিতে হবে এবং বারবার প্রশ্ন করব। ভাই বলেন ইবাদত কাকে বলে? মাশাআল্লাহ। আর কেউ কিছু বলবেন?
আল্লাহ যা বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে সেটাই হচ্ছে ইবাদত।
আল্লাহ যা বলেছেন, নবী যা বলেছেন সেগুলো গ্রহণ করাই হচ্ছে ইবাদত। মাশাআল্লাহ, সুন্দর। ইবাদতের লুগাতাল মানা ডিকশনারি অনুযায়ী আবিধানিক অর্থে ইবাদত মানে দাসত্ব করা। কি করা? কথা বলেন, দাসত্ব করা। শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তার মিনহাজুস সুন্নাহ বিন নববিয়্যা প্রথম খণ্ডের আঠারো পৃষ্ঠা বলছেন ইবাদত দুটো জিনিসকে বলে। এক, আল্লাহ যা আদেশ করেছেন গ্রহণ করা ইবাদত। দুই, আল্লাহ যা নিষেধ করেছে ছেড়ে দেওয়া, বর্জন করা, এটাই ইবাদত। বুঝতে পারলাম না। ইবাদত মানে আল্লাহ যা আদেশ করেছেন আপনি গ্রহণ করে নেবেন, কোনো প্রশ্ন করা যাবে না। আল্লাহ বলেছেন করতে, আপনি করে নেবেন, এটা হচ্ছে ইবাদত। দুই, আল্লাহ কিছু জিনিসকে নিষেধ করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু জিনিসকে হারাম করেছেন, যেগুলোকে আপনি করবেন না, ত্যাগ করবেন, ছেড়ে দিবেন, এটাকে ইবাদত। তো ইবাদতের কটা অংশ পেলাম?
দুইটা অংশ কি কি? এক গ্রহণ করা, দুই বর্জন করা। আপনাকে বোঝার জন্য সুবিধা করে দিই, কয়েকটা উদাহরণ দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে একাধিক জায়গায় বলছেন, আকিমিস সালাহ, তোমরা নামাজ কায়েম করো। এখন কেউ যদি নামাজ পড়ে, এটা আল্লাহর ইবাদত কি ইবাদত নয়? কেউ যদি যাকাত দেয়, ইবাদত কি ইবাদত নয়? কেউ যদি হজ করে, ইবাদত কি ইবাদত নয়? কেউ যদি দান করে, ইবাদত কি ইবাদত নয়? কেউ যদি বিবাহ করে, এটা ইবাদত কি ইবাদত নয়? কেউ যদি চুরি করে, এটা ইবাদত কি ইবাদত নয়? হ্যাঁ, ইবাদত নয়? চুরি করা ইবাদত নয়? আরে চুরি না করাটা ইবাদত, বুঝতে পারলেন না? চুরি না করা ইবাদত, সুদ না খাওয়া ইবাদত, ঘুষ না খাওয়া ইবাদত, প্রতারণা করা না করাটা ইবাদত। কেন? আল্লাহ এগুলোকে নিষেধ করেছেন। নামাজ পড়া যেমন ইবাদত, ঘুষকে ত্যাগ করা ইবাদত, সুদকে ত্যাগ করে দেওয়া ইবাদত। আপনি খুব ভালোভাবে জানেন যে আপনার এলাকাতে বন্ধন লোন আছে, আছে নাকি বন্ধন? কার কার বাড়িতে বন্ধন আছে একটু হাত তোলেন তো, আল্লাহর অলিগুলোকে একটু দেখে যাই। হ্যাঁ, কার বাড়িতে নাই? এইটটি পার্সেন্ট বেরিয়ে যাবে মাশাআল্লাহ, সব তো আল্লাহর অলি এক একটা। নামাজ পড়া যেমন ইবাদত, সুদকে ত্যাগ করে দেওয়া, সুদকে বর্জন করে দেওয়া ইবাদত। আজকের এই আলোচনা শোনার পরেই যদি আপনি মনে করেন যে না, সুদ খাওয়াটা ইবাদত, সুদকে পরিত্যাগ করাটা ইবাদত, সুদকে ছেড়ে দেওয়া এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বড় ইবাদত, আপনি এবারে বুঝতে পারবেন। ধরেন আপনার একটা বিজনেস আছে, ব্যবসা আছে, এই ব্যবসাতে আপনি ইনভেস্ট করবেন, টাকা পয়সা নাই। এখন আপনি মনে করছেন যে না, আপনার মেয়েকে আর বউকে বন্ধক রেখে বন্ধন লোনের মাধ্যমে কিছু টাকা পাওয়া যায়। এই লোনটার নাম কি? বউ বন্ধক। পুরুষ মানুষকে দেয় ভাই বন্ধন লোন? পুরুষ মানুষকে দেয়? আপনি যদি বন্ধন অফিসে যদি দিন রাত চব্বিশ ঘন্টা বসে থাকেন, আপনাকে দেবে? যতক্ষণ বউটাকে বন্দুক না দিচ্ছেন ততক্ষণ লোন দেবে না। তার মানে আপনি বুঝতে পারছেন যে আপনার কোয়ালিটি কি পর্যায়ের, যে বউকে বন্ধক রেখে আপনি লোন নিচ্ছেন। এখন আপনি যদি বলেন ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি, এই কথা বলে আজকে যদি তওবা করে যা বন্ধনের বকেয়া টাকা আছে সব শোধ করে দেন, পরিশোধ করে দেন, আর আপনি এই কথা বলে উঠবেন ইন্নী আখাফুল্লাহ, নিশ্চয়ই আমি আমার রব আল্লাহকে ভয় করি, আল্লাহ আজকের পর থেকে আমি বন্ধন লোন নয়, কোন রকমের সুদের সঙ্গে যুক্ত হব না, আল্লাহ তোমাকে আমি ভয় করি। এই কথা বলেই যদি আজকে উঠতে পারেন, ভাই বলেন তো এটা ইবাদত কি ইবাদত নয়? নামাজ পড়া যতটা কঠিন, তার চাইতে ভয়ঙ্কর কঠিন হচ্ছে যারা বিড়িখোর, বিড়ি খায়, এই বিড়িটাকে ছেড়ে দেওয়া। কথা বুঝতে পারলেন না ভাইজান? আচ্ছা, বিড়ি কারা কারা খান একটু হাত তোলেন।
হ্যাঁ, বিড়ি খাওয়া মানুষ নাই ভাই? একজনও নাই? মাশাআল্লাহ, কেউ নাই। এটা জান্নাতের সত্যি করে বাগান রে ভাই। তাবরানি মুজামুল কবির একটা হাদিস আসছে, যেখানে ইসলামী আলোচনার সময় হয় সেখানকার জায়গাটাকে নাম দেওয়া হয়েছে জান্নাতের বাগান। তো আজকে দেখছি সত্যি করে এটা জান্নাতের বাগান, মানে এতগুলো মানুষ একটাও বিড়ি খোর নাই, মাশাআল্লাহ। কি বিড়ি খাও তুমি?
পকেটকে ধরো, সবার প্যাকেট বেরিয়েছে, ওর কোনো হাত দেখায় না। আমি খাই না, আমি দেখাইলাম।
ও তুমি খাই না তার জন্য হাত দেখিয়েছো।
যারা খাইছে তারা দেখাচ্ছে না,
আচ্ছা, আপনাদের এই মালদা জেলাতে বিখ্যাত জিনিস কি? আম, তাই তো? মালদাতে কি বিখ্যাত? দিনাজপুরে ধান, তাই তো? আর আমাদের মুর্শিদাবাদের গুড়, খেজুরের গুড়। মানে এক একটা জেলাতে এক একটা জিনিস বিখ্যাত। তো আপনাদের এই মজলিসে যারা আছেন, কারা কারা আম খেতে পছন্দ করেন, ভালোবাসেন, একটু হাত তোলেন তো, দুই হাত তোলেন। মাশাআল্লাহ, দেখেন অনেকে আছে। চাচা দেখেন, যখন বললাম বিড়ি কারা কারা খান, একজন হাত তুলেনি। যেন আম কারা খান সব আমরা হাত তুলছি, মানে আপনার হাত না তোলাটাই প্রমাণ করে বিড়ি খাবার এটা একটা হারাম খাদ্য। এটার জন্য দলিলের প্রয়োজন হয় না, এটার জন্য স্বতন্ত্র আলাদাভাবে কোরআন মাজিদ থেকে হাদিস থেকে দলিলকে ঘেটে ঘেটে বের করে অনেক আলোচনা করা হয়েছে। আপনি আজকে হাত তুলছেন না, লজ্জাবোধ করছেন, তোমার রব আল্লাহকে তুমি লজ্জাবোধ করো, আল্লাহকে তুমি ভয় করো। যারা আজকে বিড়ি পান করছেন, সিগারেট খাচ্ছেন, জর্দা খাচ্ছেন, এটাকে পরিত্যাগ করে দেন। এটা হচ্ছে আল্লাহর জন্য হয়ে যাবে আপনার ইবাদত। কেন? হারামকে বর্জন করা এটাও ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এই কথাটা বোঝার তৌফিক দান করো। সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, তার মানে আমরা বুঝতে পারলাম ইবাদতের সংজ্ঞা আল্লাহ যা গ্রহণ করতে বলেছে গ্রহণ করা ইবাদত। দুই, আল্লাহ যা হারাম করেছে ত্যাগ করে দেওয়া এটাও ইবাদত। অংশ দুই, কিছু মানুষ আছে যারা ইবাদত করে জাহান্নামে যাবে। কোথায়? কথা বলেন। ইবাদত করবে কিন্তু ইবাদত করেও জাহান্নামে যাবে। কথা কি বুঝতে পারছেন আমার কথা? কারা কারা বুঝতে পারছেন একটু হাত তোলেন। কি প্রশ্ন করলাম? ওটা তো বলিনি, বলছি কারা কারা বুঝতে পারছেন না তারা হাত তোলেন। কারা হাত তুলেছিলেন? দেখেছেন অবস্থা, চোর কিন্তু ধরা পড়ে যায়। মানে আমরা বাঙালি হচ্ছে হুজুগে বাঙালি, মানে হুজুর আর খারাপ কাজ করার জন্য তো হাত তুলতে বলবে না। হাত তোলার মানে আমরা ঝুলে হাত তুলে দিচ্ছি। ইবাদত করে কিছু মানুষ জাহান্নামে যাবে। আজকে জুমার দিন ছিল, আহলে হাদিস মসজিদ আলহামদুলিল্লাহ অন্তত পক্ষে নামাজের সময় সুন্নাতি কিরাতগুলোকে মেনটেন করা হয়। দেখবেন প্রত্যেক জুমাতে ইমাম সাহেব একটা কোরআন মাজিদ থেকে একটা আয়াত পাঠ করে, সূরাতুল গাশিয়া, সূরা নম্বর অষ্টআশি, আয়াত নম্বর দুই তিন চার, আমিলাতুন নাসিবা। আল্লাহ কোরআন মাজিদে বলছেন এক শ্রেণীর ইবাদত গুজার বান্দা আছে যারা ইবাদত করে করে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে যাবে। আমিলাতুন নাসিবা, ইবাদত করে করে ক্লান্ত হয়ে গেছে, আল্লাহর প্রতিদান তাসলা নারুন হামিয়া, আমি আল্লাহ তাকে ধরে জাহান্নামে নিক্ষেপ করব। চাচা বুঝতে পারছেন? এটা আল্লাহর কোরআন মাজিদের কথা। আল্লাহ বলছেন এক শ্রেণীর ইবাদত গুজার বান্দা আছে যারা ইবাদত করে করে এত ইবাদত করেছে, ইবাদত করে।